বুবু মমতাজ কোথায় পালাইছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, ওই ছাত্রদের ওই রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তেনার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে বিবি দুল্লি পালাইছে। বাহ, দুনিয়ায় তৈরি থেকে এ পর্যন্ত দেখেন কোন নেতা নেত্রী, কোন নেতা আপনার জনগণের ফেলে দিয়া ও মামুর বাড়িতে পালাইছে কেউ? এ কলঙ্কি করছে, ইতিহাসকে কলঙ্কিত করছে। এমন দলই করো যে তোমাদের সাগরে বাসা দিয়ে দিল্লি যা মামুর বাড়ি কলা খাচ্ছে, গুতনিতে ঠিক মতোই খাওয়া লাগছে। শোনেন, ডক্টর ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। আমার কথা বোঝেন কিনা বোঝেন আল্লাহ জানে। ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। যদি নির্বাচিত সরকার আসে, যদি ইটের ডেল দিয়ে থাকো পাথরের ডেল খাওয়া লাগবে। যখন আজান দিবে তখন আপনার চাষটালে আট দশ জন বিশ জন সবসময় লোক থাকে। আজান দেওয়ার সাথে সাথে টিভি বন্ধ করিয়ে আপনাকে অনুরোধ করবো, আপনি বলবেন যে আজান দিছে মসজিদে যান। কথা কন না, না কথা কেন অবস্থা বলছি। তাহলে একটা লোক নামাজ পড়ে যে সওয়াব পাবে, আকুবাই ওই লোকটাকে নামাজের তাগিদ দিয়ে সমান সমান সওয়াব আল্লাহ মোল্লাবাই দিবে। খুব ধীরে বল সুবহানাল্লাহ। না না আকুর কথা শুনছে না, না সুবহানাল্লাহ আসতেছে না, যেরকম সুবহানাল্লাহ। মানে যে লোকটা নামাজ পড়তে যাবে আকুবার কথা শুনে উনি অনুরোধ করে মসজিদে পাঠাবে, নামাজ পড়ে যে সওয়াব পাবে ওই লোকটাকে আদর করে বুঝাইয়া মসজিদে পাঠালে সমান নাকি দিবে কে? সুবহানাল্লাহ একটা জোরে কর। তাহলে আকুবার করে একটা একটা প্লাস পয়েন্ট, মানে উনি নামাজ পড়বে, উনি নামাজের সওয়াব পাবে, আর একজনকে সাথে নিয়ে যাবে, তাহলে দাওয়াতের কাজ হয়ে গেল। সুবহানাল্লাহ এটা জোরে কর। আমি আকুবার জন্য দোয়া করি আল্লাহ যেন মক্কা মদিনার মুসাফির বানায়, জোরে কর আমিন। তো যারা বাইরে আছে ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্যার উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বলে হালাল হতো, না বলে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ একটু জোরে কর। সেই নবীর উম্মত, ওই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকু ভাই মনে মনে করতেছে শালা ধরলো আমাক, না আসলে কি আমি ওকে ধরছি না ভালো কথা বলতেছি? ওনার প্রশংসা করতেছি, ও রেগে যাচ্ছে। তো ভাই, এটা বেহেশতের বাগান। সব মানুষের এই বেহেশতের বাগানের আসা নসিব হবে না, নসিব থাকতে হবে। কি থাকতে হবে? নসিব থাকতে হবে। রসুল বলেছে এটা বেহেশতের বাগান, তোমরা যদি দুনিয়ায় কোথাও বেহেশতের বাগান পাও ওখান থেকে ফল সংগ্রহ করো। সুবহানাল্লাহ তো বড় কর। তাহলে এই ফলটা কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তো একবার যদি কেউ সুবহানাল্লাহ বলে, আসমান জমিনের ফাঁকা জায়গা আল্লাহ নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়। আবার একজন বলতে পারেন যে হুজুর, একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গা আল্লাহ যদি নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়, যে শত শতবার সুবহানাল্লাহ বলি, এত নেকি আল্লাহ কোথায় রাখে? এরকম বলতেই পারেন। যেমন এই যে একটা শিশি, এই শিশি যদি এক লিটার পানি আটে, দুই লিটার আটা বেরসালে কি আটবে? কথা কয় না রে, এনে ফাট ফাটার জায়গায় দেয়া দুকই দিতে পারবে না, ফাটবে কি? কথা হিসাব করে কয়, স্ত্রী করে ছেড়ে দেবো না কই। তাহলে একবার কথা খুব খেয়াল করে শোনেন, বায়ানটা শুনেন। আপনার একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গা যদি আল্লাহ নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়, এই এদিক তাকান, এই কথা আমার দিকে খেয়াল করেন। একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গা নেক দিয়ে যদি পরিপূর্ণ হয়ে যায়, তাহলে শত শতবার সুবহানাল্লাহ বলি, এই নেকি আল্লাহ কোথায় রাখবে? কারণ আপনার এই যে শিশির মধ্যে যদি এক লিটার পানি আটে, দুই লিটার আটা বেরসালে কি আসবে? তো এই ওয়াজটা কাজীপুর করছি যে একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গা আল্লাহ নেক দিয়ে পরিপূর্ণ করে দিবে। কারণ আমার কয় হুজুর পরের বাড়ি খাও, দিশে করে তো খান না, ফতুয়া তো ফস করে দিয়ে দেন। কম কেন? কয় একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গা যদি নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়, এই শত শতবার সুবহানাল্লাহ বললি এই নেকি আল্লাহ কোথায় রাখলো? না বললে ওয়াজ করবে দেবো না। উনি একটা শিশি আসলে বোতল তো থাকেই, আপনারা শিশি কন না বোতল কন? বোতল। জরকান কি? বোতল, শিশি। এই বোতলের মধ্যে যদি এক লিটার পানি আটে, দুই লিটার আটা বের চাইলে কি আসবে? আমি বললাম যে না, আসবে না। কয় তাহলে তাহলে একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গা নেক দিয়ে যদি পরিপূর্ণ হয়ে যায়, তাহলে শত শতবার নেকির সওয়াব আল্লাহ কোনে রাখে? কথা তো ঠিকই। তো আল্লাহ আমাকে একটা বায়ান দিছে। কি দিছে? সে বায়ান হলো কি? আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার বায়ান শব্দের অর্থ আমি সাতটা পাইছি। আমার চাইতে যারা গবেষণা করে, রিসার্চ করে, তারা বান শব্দের অর্থ বেশি পাবে। বান শব্দের অর্থ পাইছি আমি জ্ঞান। এই যে দেখেন, বান শব্দের অর্থ হলো জ্ঞান, বান শব্দের অর্থ হলো বিবেচনা, বান শব্দের অর্থ হলো চেতনা, বান শব্দের অর্থ হলো মেঘা, বান শব্দের অর্থ হলো বাদান প্রজ্ঞা, বান শব্দের অর্থ হলো কথা, বান শব্দের অর্থ হলো বাদান ভাষা। আল্লামাহুল বায়ান।
আমি বাইন্দে বললাম, ভাইজান আল্লাহ আপনাকে ছেলে মেয়ে কয়টা দিয়েছে? আমাকে বললো হুজুর তিন, দুইটা ছেলে একটা মেয়ে। আমি বললাম বড় ছেলের বয়স কত? বলে হুজুর বিশ বছর। দুই নাম্বারটার বয়স কত? কয় হুজুর আঠারো বছর। আমি বললাম তিন নাম্বারটার বয়স কত? কয় হুজুর ছয় বছর। আমি বললাম বড়টার বয়স যদি বিশ বছর হয়, দুই নাম্বারটার বয়স যদি আঠারো বছর হয় মানিয়ে নেওয়া যায়, তবে তিন নাম্বারটার বয়স ছয় বছর কেন? আমারে বলে হুজুর ভুলে ভুলে। আমার ভাইয়ের আমার, আমি বললাম ভাইজান ভুল মানে আমি বুঝি নাই। বলে হুজুর পরের বাড়ি খান তো দিশা পান না, বিয়ে করার পরে খালি ছেলে মেয়ে খালি জন্মই দেন। আমি বললাম বিয়ে করছি তো জন্ম দেওয়ার জন্য, বিয়ে করছি পর পেটের মধ্যে যে কয়টা হয়তো সব কয়টা বাই করবো। না না, এটা তো আল্লাহ বলছে, রাসূল বলছে, আল্লাহ রসুল বলছে তোমরা তো ওই বংশ বিবাহ করো যেই বংশে বেশি ছেলে সন্তান হয়। কিয়ামতের ময়দানে আমি নবী গর্ববোধ করবো, কিয়ামতের ময়দানে আমার উম্মতের সংখ্যা বেশি। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। নামাজ চলে যাচ্ছে। আচ্ছা, কি যেন বলতেছিলাম? হ্যাঁ, আমি বললাম ভাইজান কিছু বুঝলাম না। বলে হুজুর বসেন না, হুজুর মানুষ বিয়ে করেন, বিবির পেটের মধ্যে যা থাকে সব খুঁজে খুঁজে বাই করেন, কম আমি তো তাই। দিন আল্লাহর মালিককে আল্লাহ দিবে, আমরা খালি নেবই। তা আমাকে বললে, আমি বললাম বুঝন। বলে হুজুর পরিবার পরিকল্পনা আমরা গ্রহণ করেছি। কয় আমি বললাম কি? বলে হুজুর মন যেন যাইতে চায় পরিবার পরিকল্পনায় একটা ছেলে একটা মেয়ে, একটা হলেই ভালো হয়, সোনার খাটে থাকা যায়, রূপার খাটে শোয়া যায়, আমার মন যেন যাইতে চায় পরিবার পরিকল্পনা। ওরে জানোয়া তুমি এই কাম করছো? বলে হুজুর পরিবার পরিকল্পনার ব্যবস্থা নিয়েছে। আমি বললাম পরিবার পরিকল্পনার ব্যবস্থা মানে কি? ছেলে সন্তান যেন হইতে পারে না। আমি বললাম পরিবার পরিকল্পনা এইটা নয়, পরিবার পরিকল্পনার মানে হলো পরিবারের সব সদস্যকে নিয়ে সপ্তাহের মধ্যে মাসের মধ্যে একদিন মাসোরা করতে হবে। বিবিকে বলবে বিবি তুমি সূরা ফাতিহা পড়ো, মেয়েটাকে বলবে মা তুমি দোয়া কুনুত পড়ো, ছেলেটাকে বলবে তুমি চারি কলমা আমানতু বিল্লাহ সহ পড়ো, আরেকজনকে বলবে সূরা ইখলাস পড়ো। স্বামী স্ত্রী অর্থাৎ বাড়ির সব পরিবার মিলিয়ে মাসোরা করিয়ে আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। চিল্লাকান আল্লাহু আকবার। আমি বললাম ভাইজান আপনি বলেছেন একটা ছেলে একটা মেয়ের সন্তান নিবেন না, ভুলে ভুলে এই সন্তানটা আপনার দুনিয়ায় আসছে। বলে হুজুর হ্যাঁ। আমি বললাম তাহলে দুইটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে যখন দুনিয়ার বুকে আসছে, আপনি মনে মনে চিন্তা করছেন আর ছেলে সন্তান নিবেন না, আপনার অন্তরের মধ্যে হৃদয় নিংড়ানো যতটুকুন ভালোবাসা ছিল সব ভালোবাসা আপনার একটা ছেলে একটা মেয়েকে দিয়ে দিয়েছেন, আর ছেলে সন্তান নিবেন না। আর সন্তানের ভালোবাসা কি আপনার অন্তরের মধ্যে রাখছিলেন? আমারে বললো হুজুর আর রাখি না।
আমি বললাম তাহলে আপনার ওই দশের থেকে বারো বছর পরে যেই সন্তানটা জন্মগ্রহণ করলো একে আপনি ভালোবাসেন কিনা? বলে হুজুর ওই দুইটার চাইতে বেশি ভালোবাসি। আমি বললাম এই ভালোবাসা তুই কোন জায়গায় রাখছিলি? না বললে আজকে তো লাখ ফাটাবো। যেমন কুকুর তেমন, মানে ও বলতেছে একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গা আল্লাহ যদি নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়, শত শতবার সুবহানাল্লাহ বলি এই নেকি আল্লাহ কোথায় রাখে? তা আমি বললাম যে একটা ছেলে একটা মেয়ে জন্ম দিচ্ছে, তোমার অন্তরের ভালোবাসা সব এক ছেলে এক মেয়েকে দিচ্ছে, এরপরে বারো বছর পরে যেই ছেলেটা জন্মগ্রহণ করলো তাকে তুমি ভালোবাসা দিলেন ভালোবাসেন কিনা? হুজুর ওই দুইটার চাইতে বেশি ভালোবাসি। আমি বললাম তোর কাছে ভালোবাসা ছিল না, এই ভালোবাসা তুই কোত্থেকে আনলি? না বলি তো লাখ ফাটাবো। হাত ধরে বলে হুজুর ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আপনি কোরআন হাদিস দিয়া বাস্তবের সাথে মিল করিয়া বুঝো দিলেন। হুজুর তওবা করলাম, আর জীবনে এই ধরনের কথা আমি বলবো না। চিল্লাখন আল্লাহু আকবার। এই যে সুবহানাল্লাহ আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ বলতেছেন, এনে শত শত নেকি পাচ্ছেন। আর যারা আকুবার শাসকালে বসে বিড়ি টানতেছে করতেছে, বাচ্চাদের ওয়াজ শুরু করছে, ওরা কি সব একটা পাচ্ছে? মুরগি চেনেন না? মুরগি ডিম দিয়ে যদি বাতে দেওয়া যায় দশ বিশটা ডিম দিয়ে উনিশ দিন বিশ দিনের মাথায় বাচ্চা ফোটে। যে ডিমগুনি পাখার ভিতরে থাকে এইগুনি হোম পায়, তাপ পায়, ফুটে বাচ্চা হয়। আর যেগুলি পাখার বাইরে থাকে ওইগুনি কি হয়? যখন কি হয় পয়সা যায়। যখন।